সিডিপ্যাপ এজেন্সি বন্ধ হয়ে যাচ্ছে।
মানে তাদের কোনো এখানে কোনো সুযোগ সুবিধা থাকবে না।
না, তাদের আর কোনো সুযোগ সুবিধা থাকছে না।
নিউ ইয়র্কের সম্প্রতি অন্যতম আলোচিত বিষয় হোম কেয়ার সার্ভিসে সিডিপ্যাপ সার্ভিস থাকা এবং না থাকা নিয়ে। এ বিষয়ে অনেকেই মন গড়া তথ্য দিচ্ছেন, তবে গঠনমূলক পরামর্শ দিয়েছেন ইমিগ্রেন্ট এল্ডার হোম কেয়ারের প্রেসিডেন্ট এবং কমিটেড হোম কেয়ারের ভাইস প্রেসিডেন্ট, কমিউনিটির জনপ্রিয় ব্যক্তিত্ব গিয়াস আহমেদ।
যারা সিডিপ্যাপে আছেন তার সিডিপ্যাপ তাদের বন্ধ হবে না, তবে এই এজেন্সি বন্ধ হয়ে যাচ্ছে। তো যে সমস্ত সিডিপ্যাপ এজেন্সি বন্ধ হয়ে যাচ্ছে তারা তারা এই মিসগাইড করছে ক্লায়েন্টদেরকে যে সিডিপ্যাপ বন্ধ হচ্ছে, তোমরা পিসিএ তে চলে আসো। It's wrong information.
অনেকেই বলছেন সিডিপ্যাপ সার্ভিস থাকবে না, তবে এই বিষয়ে গিয়াস আহমেদ বলেন সিডিপ্যাপ সার্ভিস থাকবে, তবে কেন এজেন্ট থাকবে না।
আমাদের কাছে অনেকেই কল করছেন ইদানিং যে সিডিপ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে কিনা। আসলে কিন্তু সিডিপ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে না। সিডিপ্যাপ যে হোম কেয়ার সার্ভিস সেটা ঠিকই আছে এবং সেটা অনেক এজেন্সি বন্ধ হয়ে যাচ্ছে। কারণ এখন প্রথমত একটি কোম্পানিকে পিপিএল কে দিয়েছে এবং পিপিএল আরো চব্বিশটা কোম্পানিকে অ্যাফিলিয়েটেড করেছে। সেটার আমাদের যে কমিটেড হোম কেয়ার তার মধ্যে একজন চব্বিশটার মধ্যে আছে। তো আমাদের সাথে যারা আছেন তাদের আর কোনো পরিবর্তন করতে হবে না, কোনো সমস্যা নেই। আর অন্যান্য কোম্পানিতে যারা আছেন আমরা আমরা শুনতে পাচ্ছি বা দেখছি যে তারা সিডিপ্যাপ থেকে পিসিএ তে ট্রান্সফার করছেন। তো এটা কিন্তু মানে ইলিগাল। সিডিপ্যাপ যারা কোয়ালিফাইড মানে for service for as a care giver, যারা সিডিপ্যাপ সার্ভিস নিচ্ছেন বা দিচ্ছেন তারা কিন্তু পিসিএ তে মানে অ্যালাউ না। কারণ সিডিপ্যাপে যারা করছেন তারা সিডিপ্যাপেই করতে হবে। সিডিপ্যাপের লটা হলো যে family members, friends and family members তারা সিডিপ্যাপে কাজ করবে একই বাসায়, নো প্রবলেম। আর পিসি হলো ফ্যামিলি মেম্বার্সরা একই অ্যাড্রেস থাকে বা ফ্যামিলি মেম্বার তারা পিসিএ করতে পারবে না। তো সেক্ষেত্রে সিডিপ্যাপের যারা পেশেন্ট বা কেয়ার গিভার তারা কিন্তু পিসিএ তে যাওয়ার সুযোগ নাই। আর যাবে কেন? তারা তো তাদের তো সার্ভিস বন্ধ হচ্ছে না, তারা তারা মানে তাদের সিডিপ্যাপ থাকবে এবং যারা যে সমস্ত চব্বিশটা কোম্পানি পেয়েছে তাদের যে কোনো মাধ্যমে বা ডাইরেক্ট পিপিএল এর মাধ্যমে যেতে পারে।
নতুন প্রবর্তিত পদ্ধতিতে একমাত্র বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে হোম কেয়ার সেবা দিবে কমিটেড হোম কেয়ার, এমনটাই জানালেন গিয়াস আহমেদ। একই সাথে সিডিপ্যাপ থেকে পিসিএতে ঢালাওভাবে সংযুক্ত হওয়া ইলিগাল বলে মন্তব্য করেছেন তিনি।
যে সমস্ত এজেন্সি এজেন্সিতে যারা আছেন তারা যদি তারা যদি অ্যাফিলিয়েটেড না হয়, তাদের যদি লাইসেন্স না থাকে পিপিএল এর সাথে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমাদের আমরা সার্ভিস দিচ্ছি। কিন্তু যেভাবে ঢালাওভাবে যেভাবে সিডিপ্যাপ থেকে পিসিএ তে ট্রান্সফার হচ্ছে, এটা কিন্তু ইলিগাল। এটা এটা ম্যাসিভলি করা হচ্ছে এবং একটা সময় কিন্তু এটা একটা তদন্ত হবে, ইনভেস্টিগেশন হবে। এবং আমাদের কাছে এমনও তথ্য আসছে যে পেশেন্টদেরকে ঘুরিয়ে দিচ্ছে, এক্সচেঞ্জ করে দিচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু তারা সার্ভিস দিচ্ছে না, যার যার প্যারেন্টস এর সার্ভিস সে দিচ্ছে। That mean কাগজে কাগজে কলমে ট্রান্সফার হচ্ছে, কিন্তু বাস্তবে হচ্ছে না। এটা চিটিং, এটা তো ফেডারেল ক্রাইম, ফেডারেল মানি। এটা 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 কিন্তু ভেরি ডেঞ্জারাস আমাদের সোসাইটিতে। এটা স্মরণ, এটা একটা আমরা অ্যাওয়ারনেস করা উচিত। আমরা সোসাইটিকে আমাদের বলতে হবে এই কথাগুলি, তা না হলে বিপদ কিন্তু যে কোনো সময় আসতে পারে।
বর্তমানে সিডিপ্যাপ যাদের রয়েছে তাদের কোনো ভয় নেই বলেও আশ্বস্ত করেছেন গিয়াস আহমেদ। এই সংক্রান্ত যে কোনো প্রয়োজনে কমিটেড হোম কেয়ার অথবা প্রতিষ্ঠানের ভাইস প্রেসিডেন্ট গিয়াস আহমেদের সাথেও যোগাযোগ করা যেতে পারে বলে মন্তব্য করেন তিনি।
সিডিপ্যাপ যাদের আছে তাদের ভয় নেই। চব্বিশটা কোম্পানি আছে, চব্বিশটা কোম্পানির সাথে তারা যোগাযোগ করতে পারে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা চব্বিশটার মধ্যে আছি। তো সেক্ষেত্রে আমাদের যে অ্যাড্রেস কিন্তু আপনি পিপিএল এ গেলে পাওয়া যাবে, Jackson Heights thirty seven zero five seventy four street, second floor দেওয়া আছে হেডকোয়ার্টার হিসেবে। তো আরেকটা জিনিস দেখেন, আরেকটা জিনিস আমাদের নজরে আসছে, সেটাও কিন্তু আমাদের বলতে হবে। সেটা হলো যে পিসিএ করতে হলে লাইসেন্স লাগে, মানে একটা সার্টিফিকেট লাগে। তো সার্টিফিকেটটাও কিন্তু ঢালাভাবে দেওয়া হচ্ছে, কেউ ক্লাস করছে না, ক্লাস করতে হবে তাকে। এবং এটা কিন্তু একটা মানে ক্রাইম, এটা তো সবাই জানছে, এটা ওপেনলি করা হচ্ছে। এবং কিছু কিছু স্কুল বন্ধ হয়ে যাচ্ছে যে যারা নাকি ঢালাওভাবে পয়সা নিয়ে এই সার্টিফিকেট দিচ্ছে। নিয়ম হলো তাকে ক্লাস করতে হবে, ক্লাস করছে না, মানে টাকা নিয়ে সার্টিফিকেট দিচ্ছে, এটা কিন্তু ডেঞ্জারাস।
একই সাথে হোম কেয়ার নিয়ে কোনো প্রকার গুজব না ছড়ানোর পরামর্শ দেন এই অভিজ্ঞ কমিউনিটি ব্যক্তিত্ব ও মূলধারার রাজনীতিবিদ।
আমি মনে করি যে এই যে চব্বিশটা কোম্পানি আছে, পিপিএল এর ওয়েবসাইটে গেলে পিপিএল এর ওয়েবসাইটে গেলে আমাদের কমিটেড হোম কেয়ার আছে। ডিপার্টমেন্ট অফ হেলথের মানে ওয়েবসাইটে গেলে আমাদের কমিটেড হোম কেয়ার আছে, জ্যাকসন হাইটসের অ্যাড্রেস দেওয়া আছে।
Desk report, G T V New York.
আমাদের সাথে কিন্তু অনেক এজেন্সি জয়েন করতেছে। আমাদের এখন ডেলি মানে অনেক দুই চার পাঁচশো কেস আসছে।